এত বড় নাফরমান ফেরাউন, পয়গম্বর মুসা নবী বারবার ফেরাউনকে দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন, কিন্তু ফেরাউন কখনো মানে নাই। সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। একদিনের ঘটনা, ফেরাউনের স্ত্রী গোসল করিয়া এইবার চিরুনি দিয়া মাথা আঁচড়াইতেছে, মাথার চুল আঁচড়াইতেছে। হঠাৎ চিরুনিটা মাটি মাটিতে পড়ে গেল। ফেরাউনের একজন কাজের মেয়ে ছিল, যেই কাজের মেয়েটা ফেরাউনের সব কিছু দেখাশোনা করত, বাড়ির সব কিছু দেখাশোনা করত। এই কাজের মেয়েটার সাতটি সন্তান ছিল, নিষ্পাপ সন্তান। এই কাজের মেয়েটা এক আল্লাহর ইবাদত করত। এই কাজের মেয়েটা কখনো এক আল্লাহর ইবাদত ছাড়তো না, সর্বদা এক আল্লাহর ইবাদত করত, গোপনে গোপনে নামাজ পড়ত, গোপনে গোপনে আল্লাহর জিকির করত, গোপনে গোপনে আল্লাহর কাছে সেজদা করত। এই কাজের মেয়েটা এবার যখন দেখলো ফেরাউনের স্ত্রীর চিরুনিটা মাটিতে পড়ে গেছে, বিসমিল্লাহ বলিয়া এইবার চিরুনিটা যখন এইবার হাত দিল, ফেরাউন তো এইবার দেখতে পেয়েছে, বিসমিল্লাহ বলেছে। ফেরাউনের মাথাটা গরম। ফেরাউন এইবার এই মেয়েকে বলে, কার নামে তুমি কার শুকরিয়া আদায় করলা? তুমি মনে হয় অন্য কোনো ইবাদত করো, অন্য কোনো খোদার ইবাদত করো। আমার বাড়িতে থেকে অন্য কোনো খোদার ইবাদত করা যাবে না, আমার ইবাদত করতে হবে। মেয়েটা এইবার বলে, যদিও মেয়েটা গরিব, এইবার এই কাজের মেয়েটা বলে, ফেরাউন রে, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি এক আল্লাহর ইবাদত ছাড়ব না রে ফেরাউন। আমার জীবন যদি নিতে চাও নিয়ে যাও, তারপরেও আমি আল্লাহর ইবাদত ছাড়ব না, তারপরেও আল্লাহর নামের জিকির আমি ছাড়ব না, তারপরেও এক আল্লাহর নাম বলা আমি ছাড়ব না, সুবহান আল্লাহ বলা ছাড়ব না, আলহামদুলিল্লাহ বলা আমি ছাড়ব না, আল্লাহু আকবার বলা আমি ছাড়ব না রে ফেরাউন। এই যখন এই কাজের মেয়েটা যখন এইভাবে বলা শুরু করলো, ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল। যেহেতু ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করে, এইবার ফেরাউন তার মন্ত্রীদেরকে অর্ডার করলেন, বিশাল বড় তোমরা কড়াই নিয়ে আসো, কড়াই নিয়ে আসার পর তেল গরম করো, এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে এই মহিলার যতগুলি সন্তান রয়েছে সব সন্তানকে এই তেলের মধ্যে আমি ফেরাউন ডুবায় মারব, তেলের মধ্যে আমি ডুবায় মারব।
মহিলা এবার বলে, রে ফেরাউন, আমার সন্তানদেরকে যদি আমার চোখের সামনে আমার সন্তানদেরকে যদি মারো, আমি মা তারপরেও কোনো কষ্ট পাবো না, কারণ আমার সন্তানেরা এক আল্লাহর ইবাদত করে। যদিও দুনিয়ার বুকে তাদের কষ্ট, হাসরের ময়দানে তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। ফেরাউন এইবার যখন অর্ডার করল, মন্ত্রীরা সকলে এইবার মিলিয়া বড় সড়ো একটি কড়াইয়ের ব্যবস্থা করলো। কড়াইয়ের ব্যবস্থা করার পরে ওই জায়গায় এইবার তেল ঢাললো, তেল গরম করলো, উত্তপ্ত গরম করলো। তেল গরম করার পরে ওই মহিলার সামনে এক একজন করে সন্তানকে তেলের মধ্যে ডুবাইলো। মহিলার কোলে ছিল একটা শিশু বাচ্চা। এই শিশু বাচ্চাটাকে এইবার ফেরাউন এইবার মহিলার কোলে থেকে কেড়ে নিল। কেড়ে নেওয়ার পরে এইবার এই বাচ্চাটাকেও এইবার তেলের মধ্যে দিবে। আল্লাহর কি কুদরত, এই বাচ্চাটার জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। বাচ্চাটা কান্না করিয়া বলে, ও মা, তুমি দেখতে পাইতেছো গরম তেলের মধ্যে আমাকে দিতেছে, আসলে মা এটা গরম কোনো তেল নয়, বরং আমি আল্লাহর জান্নাতের বাগান দেখতে পাইতেছি। ও মা, তুমি কান্না করবা না, ফেরাউন আমাকে এই গরম তেলের মধ্যে দিবে, কোনো সমস্যা নাই। যদিও দুনিয়ার বুকে এটা গরম তেল মনে হইতেছে, কড়াইয়ের মধ্যে গরম তেল মনে হইতেছে, কিন্তু মা আসলে এটা কোনো গরম তেল নয়, এটা হলো আল্লাহর জান্নাতের বাগান। ওরে নবীর উম্মতের দল, একজন মায়ের সামনে যদি বাচ্চাদেরকে যদি বাচ্চাদেরকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, ওরে যুবক একটু চিন্তা করো, মায়ের অন্তরের মধ্যে কত কষ্ট লাগবে, বাবার অন্তরের মধ্যে কত কষ্ট লাগবে, একটু চিন্তা করো। কিন্তু এই ফেরাউনের বাড়িতে যে কাজ করে এই মহিলার অন্তরের মধ্যে কষ্ট যদিও পেয়েছে, তারপরেও আল্লাহর কাছে বলেছে, ও দয়ার মালিক আল্লাহ, আমার সন্তানদেরকে ফেরাউন এই গরম তেলের মধ্যে দিয়েছে, কোনো বাধা নাই। ও আল্লাহ, আমার সন্তানদেরকে হাসরের ময়দানে তুমি জান্নাত দান করিও রে আল্লাহ। ওরে বান্দা, দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, আখিরাতের সফলতা হলোই আসল সফলতা। দুনিয়াতে তুমি বিল্ডিং বাড়ি করেছো, মনে করেছো তুমি সফল ব্যক্তি হয়ে গেছো, না না। দুনিয়াতে তুমি গাড়ি করেছো, তুমি মনে করেছো বড় সফল ব্যক্তি হয়ে গেছো, দুনিয়াতে তুমি কোটি কোটি টাকার মালিক হয়েছো, মনে করতেছো তুমি সফল ব্যক্তি হয়ে গেছো, কিন্তু না না, আসল সফলতা হলো হাসরের ময়দানে জান্নাত যদি তুমি পেয়ে যাও, কবরের জীবনটা যদি তোমার ভালো হয়, ওই কবরটা যদি তোমার ভালো হয়, তাহলেই তুমি সফল ব্যক্তি হতে পেরেছো, নচেত তুমি হতে পারো নাই। পরে নবীর আশিক উম্মতের দল, আজকে আমরা কবরের চিন্তা কয়জন করি রে বাবা? ওই কবর কাউকে ছাড় দিবে না, ওই কবর ঘরে তোমাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে রে বাবা। ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবানি বাবা? একটু চিন্তা করো রে বাবা। ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ওই কবরের মাল সামানা নিয়ে যাওয়ার চেষ্টা করো। এরে নবীর আশিক উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কবরের ভয়ে কান্না করেছেন, সাহাবাই কিরামরা কবরের ভয়ে কান্না করেছেন। তারা এত নামাজ পড়েছে, এত রোজা রেখেছেন, এত আমল করেছেন, তারপরেও তাদের চোখের পানি বন্ধ নাই। আর তোমার চোখে কোনো পানি নাই। আল্লাহ তাআলা বলেন, ফালিয়াজহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। বান্দা তুমি কম হাসো, বেশি বেশি তুমি কান্না করো। ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এই দুনিয়াতে থাকার জায়গা নয়, দুনিয়ায় তোমার আমার আসল জায়গা নয়, আসল জায়গা হলো তোমার আমার কবর। মওতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও যুবক ভাই, ওই কবরের আযাব তুমি আমি সহ্য করতে পারবো না রে বাবা। আল্লাহর এক বান্দা, নামাজি বান্দা রাস্তা দিয়া চলতেছেন, পাশেই ছিল একজন মহিলার কবর। ওই মহিলার কবর থেকে কান্নার আওয়াজ শুনতে পাইলেন যুবক। এইবার কান্নার আওয়াজ এমন ভাবে মহিলা কান্নাকাটি করতেছেন, কে আসো আমাকে বাঁচাও, এই কবরের শাস্তি আমি সহ্য করতে পারতেছি না। কে আসো আশেপাশে আমাকে বাঁচাও, এই কবরের শাস্তি আমি সহ্য করতে পারতেছি না। এইবার এই যুবক ছেলেটা এইবার এলাকার মধ্যে চলে গেল, গিয়া বলতেছেন, অমুক একটা কবরের মধ্যে থেকে একজন মহিলার চিৎকারের আওয়াজ আমি শুনতে পাইলাম। এলাকার মানুষেরা সকলে চলে গেল। যাওয়ার পরে কবরটা খনন করলো, কবরটা খনন করার পরে দেখি ওই মহিলার এমন অবস্থা, এমন অবস্থা, মহিলার মাথার উপরে কোনো চুল নাই, মহিলার ঠোঁটগুলিও বিবর্ণ হয়ে গেছে, মহিলার চেহারাও বিবর্ণ হয়ে গেছে, মহিলা বড় কষ্টের মধ্যে আছে। এইবার মহিলাকে প্রশ্ন করা হলো, মহিলা তোমার এই অবস্থা কেন? মহিলা বলে, ভাই জানেরা, দুনিয়াতে যখন আমি চলাফেরা করেছি মাথায় কখনো আমি কাপড় দিতাম না। দুনিয়াতে যখন আমি চলাফেরা করেছি সর্বদা আমি পর পুরুষের সামনে যাইতাম, ঠোঁটে মাখতাম লিপস্টিক, লিপস্টিক মাখিয়া আমি পর পুরুষের সামনে আমি যাইতাম। কত আলেমের বয়ান শুনেছি, কত আলেমের বয়ান শুনেছি, কিন্তু বয়ান শুনিয়াও আমি আমল করি নাই, কখনো আমি পর্দা করি নাই, মা বাবার কথা কখনো আমি শুনি নাই। যার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমার ঠোঁটগুলি বিবর্ণ করে ফেলেছে, আমার মাথার চুলগুলি টেনে টেনে তারা ছিঁড়ে ফেলেছে, আমাকে তারা কষ্ট দেয়। এইবার কিছু আলেম ওলামারা ওই কবরের পাশে এসে এমন ভাবে দোয়া করলেন, ও দয়ার মালিক আল্লাহ, মহিলার কবরের আযাব তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, মহিলা শয়তানের ধোকায় পড়িয়া অনেক অন্যায় করেছে। ও মা বোনেরা, দুনিয়াতে তুমি আমি কত অন্যায় করেছি, ইচ্ছা করিয়া বেপরদা হয়ে তুমি আমি ঘোরাফেরা করেছি। ও মা, তুমি ইচ্ছা করিয়া বেপরদা হয়ে তুমি ঘোরাফেরা করেছো। ও মা, তুমি কত গুনাহ করেছো একটু চিন্তা করো রে মা, কত নামাজ কাজা করেছো, কত বেপরদা হয়ে তুমি চলেছো। আল্লাহ যদি তোমাকে বলেন তোমাকে আমি আল্লাহ জাহান্নামে দিয়া দিলাম। আজকে আমরা দুনিয়ার সফলতাকে আসল সফলতা মনে করি, কিন্তু আসলে বুদ্ধিমান ওই ব্যক্তি যে আখেরাতের জন্য কাজ করে, কবরের ভয়ে কাজ করে। কবরের ভয়ে যারা কাজ করবে, কবরের জন্য যারা কাজ করবে, তারাই হলো আসল বুদ্ধিমান। ও যুবক ভাই, আল্লাহর কাছে ফিরে আসো রে ভাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, খালেস নিয়তে যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশুকি কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরি নিস্তু নাম, শিরে সকর্মে কুনাদ জানাম তামাম। ও যুবক ভাই, দেখো তোমার আমার মতো যুবকের মরণের খবর। যারা আগে জীবিত ছিল, দুইশো বছর আগে যারা জীবিত ছিল, আজকে তাদের খবর নাই, কেউ নাম পর্যন্ত কেউ নাই না রে বাবা। এ যুবক, দুনিয়াতে কেউ তোমার আমার আপন নয়। এখনই যদি তোমার মৃত্যু হয়ে যায়, কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে দাফনের কাপড় কেনার জন্য, কেউ যাবে আবার কেউ যাবে আবার কবর খনন করার জন্য। যাদেরকে তুমি আপন মনে করো, এরাই তোমাকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিবে। আসলে বাবা, দুনিয়াতে কেউ তোমার আমার আসলে আপন নয়, আপন হলেন আমার একমাত্র আল্লাহ। দুনিয়াতে যাদেরকে তুমি আপন মনে করো রে ভাই, এরা কেউ তোমার আপন নয়, একমাত্র আমার আল্লাহ তোমার জন্য আপন। একমাত্র আমার আল্লাহ তোমার জন্য আপন। দুনিয়াতে যাদেরকে মনে করো এ আমায় ভালোবাসে, সে আমায় ভালোবাসে, আসলে কেউ তোমাকে ভালোবাসে না, একমাত্র ভালোবাসেন হলেন আমার আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কত অন্যায় করেছো, তারপরেও আমি আল্লাহ তোমার জবান বন্ধ করে দেই নাই। কত অন্যায় করেছো, আমি আল্লাহ তারপরেও তোমার চোখ বন্ধ করে দেই নাই। কত অন্যায় করেছো, তারপরেও আমি আল্লাহ বাতাস বন্ধ করে দেই নাই। কত অন্যায় করেছো, তারপরেও আমি আল্লাহ চাঁদের আলো বন্ধ করে দেই নাই। কত অন্যায় করেছো, তারপরেও আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দেই নাই। ও বান্দা, তুমি কত অন্যায় করেছো, তারপর আমি আল্লাহ আমার রহমত দ্বারা তোমাকে রেখেছি। ও বান্দা, তারপরেও আমি আল্লাহ তোমাকে খাওয়াইতেছি রে বান্দা। একটু লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলার নাফরমানি কতজন করে। কত ইহুদি নাসারা খ্রিস্টানেরা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে। তারপরেও আমার আল্লাহ ওই ইহুদিদের খাবার বন্ধ করে দিল না, খ্রিস্টানদের খাবার বন্ধ করে দিল না, হিন্দুদের খাবার বন্ধ করে দিল না, তারপরেও তাদেরকেও আল্লাহ খাওয়াইতেছে। আল্লাহ বলে, ও বান্দা, ওই খ্রিস্টানদেরকে কেন খাওয়াই তোমরা কি জানো? ইহুদিদেরকে কেন খাওয়াই তোমরা কি জানো? হিন্দুদেরকে কেন খাওয়াই তোমরা কি জানো?
বৌদ্ধদেরকে কেন খাওয়াই তোমরা কি জানো? একটু লক্ষ্য করে দেখেছো? তাদেরকে খাওয়ানোর কারণ হলো আমি আল্লাহ চাই তারা আমার দেওয়া নিয়ামত ভোগ করার পরে আমি আল্লাহকে যেন একদিন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই বিধর্মীদের সব গুনাহ খাতা মাফ করে দিব। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সত্তার হাই। ও যুবক ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এই দুনিয়াতে একদিন তুমি কত সুন্দর করিয়া এসেছো, তোমার কোনো পরিচয় ছিল না, তুমি ছোট্ট একটা মানুষ ছিলা। আল্লাহ তাআলা তোমাকে আস্তে আস্তে তোমাকে বড় বানাইলেন, তোমার মাথার মধ্যে জ্ঞান দান করলেন, তোমার চেহারাটা আল্লাহ সুন্দর করে দিলেন, তোমার চক্ষুটা দেখার মতো আল্লাহ তাআলা করে দিলেন। সব নিয়ামত পাওয়ার পরে ওই আল্লাহকে কেন তুমি ভুলিয়া থাকো? কেন তুমি ভুলিয়া থাকো? ওই আল্লাহর ডাকে কেন তুমি সাড়া দাও না? মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে যখন আজানের মাধ্যমে ডাকে, ও বান্দা, তোমার অন্তরটা কেন তোমার নরম হয় না রে বান্দা? মনটাকে চায় না তুমি একজন নামাজি বান্দা হয়ে কবরে যাবে? মনটাকে চায় না ও বান্দা তুমি একজন কোরআনওয়ালা হয়ে কবরে যাবে? তোমার সন্তানটাকে তুমি কোরআনওয়ালা বানাইবে, তোমার বিবিটাকে তুমি পর্দানিশিওয়ালা বানাইবে। তোমার মনটা কি চায় না ওই জাহান্নামের আগুনের ভয় কি তোমার নাই? ও বান্দা, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো না। ও বাবা, কবরে যাওয়ার পরে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? দুনিয়ার আগুন তুমি আমি সহ্য করতে পারি না, দুনিয়ার সাধারণ একটা মশার কামড় তুমি আমি সহ্য করতে পারি না। ওই কবরে যাওয়ার পর যখন তোমাকে আমাকে মুনকার নাকির যখন তোমাকে আমাকে আযাব দেওয়া শুরু করবে, তখন কি অবস্থা হবে চিন্তা করো। ও যুবক ভাই গো, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও রে মা। জাহান্নামের আগুনের ভয়ে যদি এক ফোঁটা পানিও যদি বের করো, আমার আল্লাহ বলেন, ও বান্দা, ওই এক ফোঁটা পানির কারণে আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব।
আল্লাহ জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা যদি আপনি পানি বের করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আজকে আমরা অনেক অন্যায় করেছি। গুনার দিকে যদি তাকাই, জাহান্নাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। আজকে আমার হাতের দিকে তাকাইলে শুধু গুনাহ, পায়ের দিকে তাকাইলে শুধু গুনাহ, চোখের দিকে তাকাইলে শুধু গুনাহ, গুনাহ আর গুনাহ। আল্লাহর কাছে তওবা করেন, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আর গুনাহ করব না, জীবনে আর গুনাহ করব না। অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ আর অন্যায় করতে চাই না। আল্লাহ বলে, বান্দা যদি তুমি ভালো হওয়ার নিয়ত করো আর যদি তোমার মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা, জাহান্নামী বান্দা, নিরানব্বইটা মানুষ খুন করেছে। এইবার এই বান্দা টেনশনে পড়ে গেল, মনে হয় আমার আর কখনো ক্ষমা হবে না, মনে হয় আল্লাহ আমাকে কখনো আর ক্ষমা করে দিবে না। বান্দা এইবার রাস্তা দিয়া চলতিছে, পথের মধ্যেই একজন আলেমের সঙ্গে দেখা হয়ে গেল। আলেমকে বলে, ভাইজান আমি তো অনেক অপরাধ করেছি। বলে, কি অপরাধ? বলে, আমি নিরানব্বইটা মানুষ খুন করেছি, আর মনে হয় আমার ক্ষমা হবে না। আলেম বলে, রে ভাইজান, তুমি নিরানব্বইটা খুন করেছো, তারপরেও যদি আল্লাহর রহমতের উপর যদি আশা রাখো, আল্লাহর রহমতের উপর যদি তুমি বিশ্বাস রাখো, বিশ্বাস রাখিয়া যদি চলো, তওবা করার যদি তোমার নিয়ত থাকে, খালেস যদি নিয়ত থাকে, তাহলে বান্দা আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই বান্দা এইবার তওবা করার নিয়ত করলো, খালেস নিয়তে তওবা করার নিয়ত করলো, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে গেল। আল্লাহ বলেন, ও ফেরেশতা, এই বান্দা যদিও তওবা করার নিয়ত করেছে, ভালো হওয়ার নিয়ত করেছে, আমি আল্লাহ বলে দিলাম রে ফেরেশতা, শুধু নিয়ত করার কারণে আমি আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দিলাম। ও যুবক ও বৃদ্ধ বাবাজিরা, এই ব্যক্তি নিরানব্বইটা খুন করার পরেও যদি আল্লাহর কাছ থেকে যদি মাফ নিতে পারে, ও বান্দা তুমি কত অন্যায় করেছো, কত অন্যায় করেছো, কেন তোমাকে আল্লাহ মাফ করে দিবে না? আমার আল্লাহ মাফ করার জন্যই তো প্রস্তুত হয়ে আছেন বান্দা, শুধু চাওয়া আল্লাহর কাছে চাও, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। ও বান্দা, তুমি তো চাইতে জানো না। আল্লাহ বলেন, বান্দা শেষ রাত্রে আমি আল্লাহ প্রথম আসমানে আসি, এসে বলি, বান্দা কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও। ও বান্দা, তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে কখনো দেরি করব না। আল্লাহর কাছে চাও, আল্লাহ বলে, বান্দা তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। সুবহানাল্লাহ।